পরিশ্রম এতটাই চুপচাপভাবে করো যেন তোমার সাফল্য নিজেই তোমার হয়ে তোমার সব উত্তর দিয়ে দিতে শুরু করে। যে মানুষটা একাই চলার সাহস রাখে, একদিন তার পেছনেই শত শত মানুষের কাফেলা চলে। আত্মবিশ্বাসীরা নিজের সিদ্ধান্তে পুরো দুনিয়াটাই বদলে ফেলে, আর অপরদিকে অপদার্থ মানুষেরা দুনিয়ার ভয়ে নিজের সিদ্ধান্তটাই বদলে ফেলে। যাদের উপর কারো আশা ভরসা থাকে না, দুনিয়াতে সব থেকে বেশি সফল ওই মানুষেরাই হয়ে থাকে। জীবনে পস্তানো ছেড়ে দাও। তুমি জীবনে এমন কিছু করো যারা তোমাকে ছেড়ে দিয়েছে তারাই যেন পস্তাতে শুরু করে। শোনো, এই শোনো খারাপ সময়, তুমি চাইলেই যতই হারানোর চেষ্টা করো না কেন আমাকে, আমি এমন একটা দিন এনেই ছাড়ব যেদিন আমি তোমাকেই বদলে দেব। তুমি কি জানো না, জীবনের প্রতিযোগিতাতে যারা তোমাকে হারাতে পারে না তারা ষড়যন্ত্র করে তোমাকে ভেঙে ফেলতে চায়। হ্যাঁ, যারা তোমাকে প্রতিযোগিতায় হারাতে পারে না তারা তোমাকে ষড়যন্ত্র করে ভেঙে ফেলতে চায়। সফলতা এবং ব্যর্থতা পুরোপুরি তোমার চিন্তার উপরে নির্ভর করে। যদি হাল ছেড়ে দাও তাহলে হেরে যাবে, আর যদি নিজের উপরে বিশ্বাস রেখে হাল শক্ত করে ধরে এগিয়ে যেতে থাকো তাহলে তুমিই জিতে যাবে। যতক্ষণ তুমি তোমার নিজের কাছেই হেরে যাবে না ততক্ষণ পর্যন্ত এই দুনিয়ার কোনো শক্তি ইনশাআল্লাহ তোমাকে হারাতে পারবে না। তুমি যদি সূর্যের মতো করে উজ্জ্বলতা ছড়াতে চাও তাহলে প্রথমে তুমি সূর্যের মতো করে জ্বলতে শেখো। স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে শুধুমাত্র হুঁশিয়ারি নয়, একটু বেপরোয়াও হতে শেখো। যে কোনো বাধা অতিক্রমের জন্য সর্বদা প্রস্তুত হয়ে থাকতে শেখো। মনে রাখবে, পৃথিবীর যে কোনো কাজ তোমার সাহসের থেকে বড় নয়। আর হেরে তো যায় শুধুমাত্র সেই ব্যক্তি যে তার নিজের জীবনের যোদ্ধা নয়। বড় বড় স্বপ্ন দেখার কারণে নয়, আমরা তো সবসময় হেরে যাই আমাদের নিজেদের ভেতরের ছোট ছোট দুর্বলতার কারণে।
গাছের আগাছা কেটে দিলে গাছ যেমন বেড়ে ওঠে না, ঠিক তেমনিভাবে কঠিন সময় না আসলে আমাদের মস্তিষ্ক সফলতার জন্য প্রস্তুত হয়ে ওঠে না। তুমি যদি সেই সময়ে হাসি মুখে থাকতে পারো যে সময়টাতে তুমি ভেতর থেকে সম্পূর্ণ ভেঙে ধ্বংস হয়ে গেছো, তাহলে মনে রেখো দুনিয়ার কোনো শক্তিই তোমার মনোবল ভাঙতে পারবে না। একটা ইচ্ছে শক্তি দিয়ে কোনো কিছুই বদলানো যায় না, কিন্তু একটা ইচ্ছে শক্তি যদি তোমার দৃঢ় বিশ্বাসে পরিণত হয়, তাহলে শুধুমাত্র এই একটা ইচ্ছে শক্তি দিয়েই তুমি পুরো দুনিয়াটাকেই বদলে দিতে পারবে। যতদূর পর্যন্ত রাস্তা দেখা যাচ্ছে, আগে ততদূর পর্যন্ত এগিয়ে যাওয়ার চেষ্টা করো। ততটুকু পথ পৌঁছানোর পর তোমার সামনের রাস্তাগুলো তোমার চোখে এমনিতেই স্পষ্ট হয়ে উঠতে শুরু করবে। সব ছোট ছোট পরিবর্তনই বড় বড় সাফল্যের শুরুর রাস্তা। মানুষ ঠিক তখনই সফল হয় যখন সে দুনিয়াকে বদলানোর চেষ্টা করে না, নিজেকে বদলানোর চেষ্টা করে। সে শুধু নিজেকে বদলানোর চেষ্টা করে, আর তার এই পরিবর্তনগুলোই তার পুরো দুনিয়াটাকে বদলে ফেলে। শুধুমাত্র সফলতার রুলসগুলো জানলেই জীবনে সফলতা আসে না, সেগুলোকে জীবনে প্রয়োগ করার পরেই সফলতা আসে। যে মানুষটা কখনো ভুল করেনি, খোঁজ নিয়ে দেখো, সেই মানুষটা তার জীবনে কখনো নতুন কিছু করার চেষ্টাই করেনি। ভুল করাতে খারাপ কিছু নেই, কিন্তু বারবার একই ভুল করা চরম মূর্খতা। মানুষের সামনে নিজেকে ভালো দেখানোর জন্য নয়, জীবনে ভালো হয়ে বেঁচে থাকার জন্য কাজ করো। নিজের বিবেকের কাছে ভালো হওয়ার চেষ্টা করো, নিজের বিবেকের প্রশ্নের কাছে উত্তর দিতে শেখো। সম্মান আর প্রশংসা চেয়ে চেয়ে নেওয়ার জিনিস নয়, এগুলো অর্জন করে পেতে হয়। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমের মধ্যে দেখি, স্বপ্ন ঠিক সেটাই যেটা আমাদেরকে ঘুমোতে দেয় না। যদি জীবনকে বুঝতে চাও তাহলে পেছনে ফিরে তাকাও, আর যদি জীবনে এগিয়ে যেতে চাও তাহলে পেছনের ভুলগুলো শুধরে সামনের দিকে তাকাও।
আর দিন শেষে তুমি যদি এমন একজন মানুষকে চাও যে এসে তোমার জীবনটাকে বদলে দেবে, তাহলে যাও আয়নার দিকে তাকাও, কারণ তুমিই সেই ব্যক্তি যে নিজের জীবনটাকে বদলে দিতে পারো। হতাশ হয়ে থেকো না, না হতাশ হয়ে থেকো না। নিজের জীবনকে নিয়ে খারাপ কিছু চিন্তা করো না। জীবনে ভালো সময় খারাপ সময় সবই আসবে, একটা আসবে আবার চলে যাবে, ভালো সময় আসবে আবার চলে যাবে, খারাপ সময় আসবে আবার চলে যাবে। খারাপ গিয়ে ভালোটা, ভালোটা গিয়ে খারাপ আসবে। তাই প্রস্তুতি নিয়ে রেখো, জীবনের যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুতি নিয়ে রেখো।